তোমায় ভালোবেসে আমি হয়ে গেছি ধন্য, তোমার ভালোবাসায় আমি থাকি সবসময় মগ্ন। মজা ঠাট্টা করেও হচ্ছে না দুঃখটা দূর, তোমায় ভালোবাসি বলতে বলতে শেষ হয়ে গেছে গলার সুর। তুমি আমার স্বপ্নের পরী, তুমি আমার গোলাপ ফুল, তুমি আমার ভালোবাসা জীবনের প্রধান মূল। তুমি আমার হৃদয়ে থাকো একটি কোণে, তোমার ভালোবাসা জায়গা করেছে আমার মনে। অন্ধকার রাত্রির তুমি জ্বলন্ত চাঁদ, দুঃখ কষ্টের সময় দেব আমার কাঁধ। আমার ভালোবাসা কেন হেরে গেছে? আমি ছাড়া অন্য কেউ কি তোমার কাছে আছে? জানি না কোথায় আছো, চলে গেছো কত দূরে। তোমাকে না দেখতে পেলে সোনা যাব আমি মরে। বন্ধু, তুমি শুনতে পাও না কেন আমার মনের দুঃখগুলো? তুমি আমার বৈশাখী, তুমি আমার জীবনের আলো। জীবন নিয়ে খেলা করা হয়েছে তোমার অভ্যাস, তোমার নীতিগুলো আজ হচ্ছে সবার সামনে প্রকাশ। তোমার ছোঁয়া জীবনের সেরা অনুভূতি, তুমি আমার জীবনে এসে করনি কোনো ক্ষতি। প্রেমের গভীরতাটা দেখতে পাই তোমার চোখে, সামনে থাকলে চুমু খেতাম তোমার ওই গোলাপি ঠোঁটে। তোমার কথা মনে পড়লে মনটা হয় উদাস, তুমি আমার জীবন ওগো, তুমি আমার নিঃশ্বাস। ধুকুবুকু করে মন, আজ মন হয়েছে চঞ্চল, আমার মনকে শান্ত করে তোমার প্রেমের আঁচল। তালপাতার বাঁশি নিয়ে করতাম আমরা খেলা, কষ্ট দুঃখ ভুলেই যেতাম, মনের মাঝে বসত হাজারো মেলা। অসহায় হয়ে গেছি, নেই কাছে তুমি, নিষ্ঠুর এই জগতে একা থাকতে পারবো না আমি।